বৈশাখের এই কাঠফাটা গরমে শরীর ঠান্ডা রাখতে বাড়িতেই বানিয়ে ফেলুন নিরামিষ এই সবজি ডালের রেসিপি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, কুমড়োগুলোকে আমি একটু বড় করেই কেটে নিয়েছি। নিয়েছি লাউ ডাঁটা, লাউ শাক, নিয়েছি আলু আর সয়াবিন। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলোকে আমি গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু সয়াবিন তেলের মধ্যে ভেজে নিয়েছি। তোমরা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি কুমড়ো, আলু কুমড়ো সয়াবিন ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে ডালের রেসিপি বানিয়ে দেখো, বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করবে আর এটি খুব স্বাস্থ্যকরও একটা রেসিপি। দেখো তেলের মধ্যে আলু, সয়াবিন আর কুমড়ো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি মুসুর ডাল নিয়েছি, আমি এখানে 100 গ্রাম মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার আমি লাউ শাকটা দিয়ে দেব, মানে লাউয়ের ডাঁটা আর পাতা। আবারও তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। হাই টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। যে মুসুর ডালটা নিয়েছি সে ডালটাকে ভালোভাবে জল পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে সেই জল সমেত ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও 2 বাটি মতো জল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি ও 1 টিস্পুন অফ নুন। এবার আমি ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ হতে দেব। 8 থেকে 9 মিনিট পর ঢাকা খুলে দেখো আমার ডালটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, সবজিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে ভালোভাবে ডালটাকে ঘেঁটে নিচ্ছি। দেখো এখানে আমার সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। আমি এখানে আবার ওই 2 থেকে 3 বাটি মতো জল নিয়ে নিয়েছি। আমার ডাল সিদ্ধ কমপ্লিট। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আবারও একটা কড়া বসিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দিয়েছি সামান্য পরিমাণ জিরে ফোড়ন।
5 থেকে 10 সেকেন্ড পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা। দিয়ে দিয়েছি টমেটো। আদা টমেটো দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিচ্ছি হাফ টিস্পুন অফ লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন অফ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা চাইলে তোমরা নাও ইউজ করতে পারো। দেখো কিছুক্ষণের জন্য আমি মশলাটাকে জাস্ট কষিয়ে নিচ্ছি। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছি। এই অবস্থায় দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে অনবরত ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
যদি ডালে ঢুকে মা খাবি গো দেখবে তো।
ডাল দিয়ে 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো এদিকে আমার ডাল ফোটানো হয়ে গেছে। শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই জন্য লাস্টে ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
লাইট দেখেছো? দেখো।
আমার তো তৈরি সহজ পদ্ধতিতে নিরামিষ সবজি ডালের রেসিপি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
অফ করে দিই মা।
আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। Thanks for watching.